কালকে রাত্রেবেলা বেশি তাড়াতাড়ি ঘুমিয়ে গেছি, তার জন্য আজকে সকাল সকাল ঘুমটা ভেঙে গেল। না, আমি এখন একটু জিম করে আসি। না, কতদিন ধরে জিম করা হয় না, আজকে একটু জিম করে আসি, আজকে একটু বেশিক্ষণ জিম করব। তো এই দেখো আমার জিম ঘর। তো এইখানে দেখো, প্রথমে আমি এইখানে একটু হেঁটে নিই। এখানে ভাই, এইখানে না হাঁটলে ভাই আমার শরীর ফিট থাকবে না। শিনচ্যানকে আমি বারবার বলি, শিনচ্যান তুই এইখানে আয়, শিনচ্যান এইখানে একটু হাঁটাচলা কর। শিনচ্যানের দাদু কিন্তু বন্ধুরা এইখানে কিন্তু হাঁটাচলা করে, কিন্তু শিনচ্যান করে না ভাই। আমিও মাঝে মধ্যে করি ভাই, এখন আর রোজ সময় হয় না ভাই, এত কাজের চাপ পড়েছে না, তোমাদের আর কি বলবো, এত কাজের চাপ। আর আমার কি বলতো, এত গাড়ি যে মডিফাই করতে হয় আমাকে ভাই, কি বলবো। আর এদিক দিয়ে ভিউটা ভালো আসে দেখে আমি কিন্তু সবসময় এইটাই বেশি দৌড়াই। দাঁড়াও, আমার জানা আছে শিনচ্যানকে আমি কিভাবে টাইট দেবো। ওকে রোজ সকালবেলা আমি কান ধরে যদি উঠবস নাই করিয়েছি, হ্যাঁ, ও যদি না এই জিম ঘরে না জিম করতে আসে তাহলে কান ধরে উঠবস করাবো। কিন্তু এটা কে ফোন করলো? শোরুমের মালিক।
হ্যালো ফ্র্যাঙ্কলিন ভাই, আজকে সকালের আমরা সেল নিয়ে বসেছি, তো তুমি যদি এখানে এসে একটা গাড়ি মডিফাই করে দাও তাহলে কিন্তু আমরা 4টে পিৎজা তোমাকে ফ্রিতে দিতে পারি ভাই। তাড়াতাড়ি চলে আসো, না হলে কিন্তু অফার সোল্ড আউট হয়ে যাবে ভাই, তাড়াতাড়ি, না হলে সোল্ড আউট হয়ে যাবে।
ও ভাই, সকালের নাস্তা তার মানে আমি ফ্রিতে পেয়ে যাব ভাই, আমাকে এই কাজটা করতেই হবে। তার জন্য আমি একটু স্নান করে নিই ভাই, তাড়াতাড়ি আমাকে রেডি হতে হবে, রেডি হতে হবে। আর ওই বান্দর শিনচ্যানকে আমাকে বলতে হবে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে। ও ঘুম থেকে উঠতেই চায় না, ঘুম থেকে উঠতেই চায় না ভাই। রাত্রেবেলা হিসু তো করেই, বিছানা পুরো ভিজিয়ে দেয়, তারপরে ভাই ঘুম থেকে উঠতে চায় না, সেই হিসুর মধ্যে ঘুমিয়ে থাকে। একটু সরিয়ে দিই আমরা, ও দাদু একটু সরিয়ে দেয়, তারপরেও ভাই সেই। এ শিনচ্যান, শিনচ্যান দেখ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, আমরা শোরুমে যাব,
সকাল সকাল ডিস্টার্ব করো না মামা, আর 5 মিনিট ঘুমাতে দাও, তারপরে উঠছি।
তাড়াতাড়ি ওঠ, না হলে কান ধরে উঠবস করাবো কিন্তু শিনচ্যান। আর আমরা শোরুমে যাব বুঝলি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি স্নানটা করে নে, আমি ততক্ষণে জামাটা পাল্টে নি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার যেখানে নাকি জামা পাল্টানো হয় সেখানে কিন্তু আমি চলে এসেছি এবং আমি চুজ করছি ভাই আজকে আমি এই জামাটাই পরবো ভাই। এই জামাটা আমি কতদিন পরি না ভাই, এই জামাটা আমার মামা বাড়ি থেকে আমাকে দিয়েছিল ভাই। দেখো কি সুন্দর একটা জামা, তাই না ভাই? তো চলো, শিনচ্যান যতক্ষণ না উঠছে, যতক্ষণ না ইয়ে করছে, স্নান করছে, ততক্ষণ আমি একটু গেম খেলে নিই ভাই। চলো একটু গেমিং রুমে চলো ভাই, এটা কিন্তু আমার gaming room plus gym room ভাই, এই দুটো। তো চলো আমি একটু গেম খেলে নিই।
ও সকালের ঘুমটা ভাঙতেই চায় না, সকালের ঘুমটা ভাঙতেই চায় না। না তাড়াতাড়ি যাই, মামা বলছে শোরুমে যাবে। তোর মামা রেডি হয়ে গেম খেলতে লেগে গেল, আর তুই এখনো পর্যন্ত ঘুম থেকে উঠতে পারলি না। স্নান কর না, যা তাড়াতাড়ি যা। মামা বললো আজকে নাকি শোরুমে যাবে, আর ওখান থেকে দেখি মামা আজকে কি ইয়ে কেনে, গাড়ি কেনে। তো বন্ধুরা দেখো আমি কি সুন্দর সাঁতার কাটি, আমার পা দুটো দেখো, আমার পা দুটো কি সুন্দর দেখো। এইভাবে সাঁতার কাটতে হয়, এইভাবে সাঁতার কাটতে হয়। দেখো দেখো আমি হাত দুটো কি রকম করি আর পা দুটো কি রকম করি। আমার পা দুটোই সব থেকে আমার প্রিয়। দেখো বন্ধুরা আমি পা দুটো কি সুন্দর ছোট ছোট মাছের মতো, দেখেছো কি সুন্দর। আর দেখো আমি যখন নাকি জলে আসি তখন আমি বুট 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 করে বুটবুটি ছড়াই, দেখেছো বন্ধুরা? তো আমার কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আমি কিন্তু এখন জামা কাপড় পরবো, তোমরা কিন্তু কেউ আমার দিকে তাকাবে না, সবাই এই তোমরা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। না না চোখ বন্ধ না করলে আমি কিন্তু দেখো, এই তোমরা চোখ বন্ধ করছো না কেন? আমি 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 তাহলে জামা পাল্টাবো না, হ্যাঁ আমি জামা পাল্টাবো না। শিনচ্যান তুই না বাচ্চা ছেলে, হ্যাঁ জামা পাল্টাবি তাই কি হয়েছে? শিনচ্যান তুই তো ঘরের মধ্যেই জামা পাল্টাচ্ছিস।
না গো বাবা, শিনচ্যান এখন বড় হয়ে গেছে, শিনচ্যানের আগের থেকে এখন অনেক বুদ্ধি হয়েছে, বুঝলে? শিনচ্যান এখন সব বোঝে। শিনচ্যান চল চল চল, বেশ ঠিক আছে চল, আমরা এক্ষুনি বেরিয়ে যাই। কোন গাড়িটা নেবো রে শিনচ্যান?
মামা বুলেট নিয়ে চলো, এই মাস্টাং নিতে হবে না, এত দামি গাড়ি নিতে হবে না। দামি গাড়ি নিলে সবাই আমাদের সঙ্গে খালি সেলফি তুলতে চলে আসে, ভিড় করে দেয় রাস্তায়, আমরা ব্যাংক তখন বিরক্ত লাগে আমার। মামা হ্যাঁ তুমি এই বুলেট গাড়িটা করে নিয়ে চলো, ওই দামি দামি গাড়ি নিয়ে গেলে সবাই খালি সেলফি তুলতে আসে, ব্যাংক ভাল লাগে না।
ঠিক কথা বলেছিস রে শিনচ্যান, ঠিক কথা বলেছিস। তোর সত্যি এখন একটু বুদ্ধি হয়েছে, আগের থেকে তুই অনেক বুঝিস শিনচ্যান। শিনচ্যান জানিস কি অফার দিয়েছে আজকে শোরুমের মালিক? শোরুমের মালিক আমাদের বলেছে আজকে নাকি আমরা একটা গাড়ি যদি মডিফাই করে দিই তাহলে ভাই আমাদের চারটে বড় বড় পিৎজা দেবে, বুঝলি তো? চল দেখি কি পিৎজা দেয় আমাদের। যদি আমরা চারটে পিৎজা পেয়েই যাই শিনচ্যান, তাহলে কি করবি?
দাদু একটা খাবে, তুমি একটা খাবে, আর আমি দুটো খাবো।
না না শিনচ্যান তা হবে না, শিনচ্যান তা হবে না, শিনচ্যান তোর দাদু একটা খাবে, আমি এই একটা খাবো, একটা তুই খাবি, আর একটা থাকবে, ওটা সবাই ভাগযোগ করে খাবো। শোরুমের মালিক, শোরুমের মালিক, আমরা চলে এসেছি, কই গাড়িটা কই?
उधर से तुम एक मस्टैंग कार परचेस करो और उस कार को मॉडिफाई करके दो, और वो कार पिंक कलर में होना चाहिए, क्योंकि वो कार जो जिस लड़की ने खरीदा वो एक लड़की है भाई, वो एक लड़की है, इसलिए पिंक कलर करना होगा। जल्दी जाओ और जल्दी आओ, इसलिए मैं तुमको कॉल किया। और 4 पिज्जा तुमको मिल जाएगा, जरूर मिल जाएगा। শোরুমের মালিক, শোরুমের মালিক কোন সাইজের পিৎজা দেবেন? বলছি আমাদের কিন্তু সব থেকে বড় সাইজের পিৎজাগুলো দিতে হবে। हाँ हाँ दे दूंगा, पहले तुम्हारा मामा को बोलो वो कार को मॉडिफाई करके लाने के लिए।
শিনচ্যান তুই এখানে থাক শিনচ্যান, আমি এই গাড়িটাকে নিয়ে যাচ্ছি, বুঝলি? আমি এক্ষুনি যাবো আর আসবো।
তুই ভয় পাস না, আর এখান থেকে শোরুমের বাইরে থেকে বেরোস না। আমাদের সিটিতে কিন্তু অনেক ভয়ানক ভয়ানক লোক আছে, বুঝলি, ছেলে ধরা আছে, তুই কোথাও যাস না। বন্ধুরা, শোরুমের মালিক কিন্তু আমাকে এই গাড়িটা মডিফাই করার জন্য দিয়েছে। ভাই আমি কিন্তু এই গাড়িটাকে মডিফাই করে দেবো ভাই, একদম হাই লেভেলের মডিফাই করে দেবো। গাড়িতে ড্রোন ক্যামেরা লাগিয়ে দেবো, পিছনে জোকের মতো ক্যামেরা লাগিয়ে দেবো, সামনে এলইডি বাল্ব লাগিয়ে দেবো, এলইডি ফগ লাইট লাগিয়ে দেবো, ভাই সব কিছু লাগিয়ে দেবো। কিন্তু ভাই পিৎজা যদি ভাই চারটের কম হয়, ভাই আমাকে চারটে পিৎজা দেবে বলেছে ভাই, পিৎজা যদি কম হয় তাহলে কিন্তু ভাই আমি শোরুমে এসে ভাই গাড়ি কিন্তু একদম রকেট লঞ্চার দিয়ে উড়িয়ে দেবো। ভাই আমি কথা বলতে বলতে কিন্তু আমি আমাদের যে গ্যারেজটা আছে গ্যারেজে কিন্তু চলে এসেছি। আর এখানে দেখো ভাই, প্রথমেই কিন্তু আমি পিঙ্ক কালার করে নিলাম। আর দেখো টায়ারে কিন্তু আমি রিম কালারটা যোগ করে দিয়েছি এবং পিছনের চাকাটা দেখো একদম বুম ভাই, পিছনের চাকাটা ভাই গ্রিন রং করে নিয়েছি। তো দেখো ভাই এখানে আমি নাইট্রোটা ইনস্টল করে নিলাম, আর স্মোক কালারটাও আমি সবুজ করে নিয়েছি। আর ভাই স্টিকারটা হলো মাস্ট ভাই, গাড়িতে যদি স্টিকার না লাগাই ভাই এটা তো রিয়ালিস্টিক হবেই না ভাই। আর ছেলেদের ভাই একটা কি বলবো, এটা একটা ইমোশন ভাই, গাড়ি মডিফাই হবে আর স্টিকার থাকবে না ভাই, এটা হতেই পারে না ভাই। কিন্তু ভাই আমার পেছনে পুলিশ লেগে গেছে, পুলিশ আসছে, দাঁড়াও আমি এখানে গাড়িটা একটু থামাই, পুলিশের কাছে হাত জোর করি যে স্যার ভুল হয়ে গেছে, স্যার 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 আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে ক্ষমা করুন স্যার। আরে স্যার মারছেন কেন স্যার? আমি কিন্তু রকেট লঞ্চার চালাতে বাধ্য হব স্যার, আমি কিন্তু রকেট লঞ্চার চালাতে বাধ্য হব স্যার। স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, ক্ষমা করে দিন। না আমাকে তো ক্ষমা করছে না। বন্ধুরা আমি কিন্তু এখন আর থেমে থাকবো না, আমি কিন্তু এখন আর থেমে থাকবো না। লে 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 দিয়েছি। বন্ধুরা আমার সঙ্গে শিনচ্যান যদি এখন থাকতো না, আর এত সুন্দর মডিফাই গাড়িটা রয়েছে আমার সঙ্গে, তাহলে শিনচ্যান কি বলতো জানো? শিনচ্যান বলতো, মামা তুমি কতগুলো ড্রিপ মারো, মামা তুমি ড্রিপ মারতে মারতে শোরুমে চলো। এই কথা শিনচ্যান বলতোই বলতো ভাই। কেননা শিনচ্যান এই মোটা মোটা টায়ারের চাকাগুলো থাকলে ভাই ও ড্রিপ মারতে বলেই ভাই, আমাকে সব সময় বলে। তাই ভাই শিনচ্যান যেহেতু আমার কাছে এখন নেই, তাহলে আমি আর ড্রিপ মারবো কিসের জন্য? কিন্তু ভাই পুলিশ তো আমার পিছু ছাড়ছে না ভাই, পুলিশ আমার পিছু ছাড়ছে না ভাই। পুলিশদের ভাই আমাকে কিছু করতেই হবে ভাই, এরকম করলে তো হবে না। আর ভাই আমি কিন্তু এইখানে একটা চিটকোড লাগিয়ে দেবো, কেননা ভাই আমার ওপর পুলিশ কেস রয়েছে ভাই, পুলিশ কেসটা হাঁটাতে হবে ভাই। দেখো আমি পুলিশ কেসটা হাঁটানোর জন্য চিটকোড ডায়াল করে দিয়েছি এবং দেখো ভাই এখানে ঠাই ঠাই করে ভাই পুলিশটাকে ভাই আমি কিন্তু গুলি করে দিয়েছি ভাই। পুলিশটা মরতে চাইছে না ভাই, আমি তার জন্য রকেট লঞ্চার চালিয়ে দিয়েছি ভাই এখানে। তো দেখো এখানে কিন্তু পুলিশ মরে গেছে, আর আমি কিন্তু ভাই চিটকোড ডায়াল করে দিয়েছি এবং আমার ওপর থেকে যে ভাই ইয়েটা ছিল, পুলিশ কেসটা ছিল, সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। এবং চলো ভাই আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যে পিৎজা ভাই, 4টে পিৎজা পাবো ভাই। আজকে সকালের নাস্তাটা ভাই খুব সহজেই হয়ে যাবে ভাই, টাকা লাগবে না, একদম ফ্রিতে আমাদের হয়ে যাবে। তো আমরা কিন্তু দেখতে দেখতেই কিন্তু শোরুমের সামনে চলে আসলাম ভাই। কিন্তু শিনচ্যান, ওই দেখো, ওই দেখো শিনচ্যান, এই দেখো ভাই শিনচ্যান এইখানে, মানে শিনচ্যান বোধহয় শোরুমের বাইরে। শিনচ্যান, তুই কি শোরুমের বাইরে ছিলি?
না মামা, আমি শোরুমের ভিতরে ছিলাম, কেননা বাইরে যদি ছেলে ধরা থাকে আমাকে যদি তুলে নিয়ে যায়।
মালিক ওই যে বাইরে রয়েছে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, বাড়ি যাও, বাড়ি যাও, দেখো পিৎজা তোমার বাড়িতে রয়েছে, আমরা লোক দিয়ে পাঠিয়ে দিয়েছি। তোমার ভাগনা সিনচ্যানকে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো। হ্যাঁ মামা, বড় বড় চারটে পিৎজা পাঠিয়ে দিয়েছে মামা, খুব বড় মামা। আজকে তো আমরা মামা সকালের নাস্তা না, ওই চারটে পিৎজা দিয়ে আমাদের সারাদিন চলে যাবে মামা। জানো কত বড় পিৎজা পাঠিয়েছে মামা, তাড়াতাড়ি চলো মামা। আমি বললাম এখানে একটা হলো আমার, একটা আমার দাদুর, একটা আমার ফ্র্যাঙ্কলিন মামার, আর যে একটা বেঁচে থাকবে ওইটা আমরা তিনজনে ভাগ করে খাবো। তো আমারটা আমাকে দিয়ে দাও, আমি এখানে খেয়ে ফেলি। তখন ভাই আমি লোভ সামলাতে পারছিলাম না মামা, তো তাও আমাকে দিল না, বললো বাড়ি গিয়ে খাবি যা।
আরে বোকা, ঠিকই তো আছে শিনচ্যান, তুই এখনো বড় হয়েছিস, কিন্তু তোর আর একটু বড় হতে হবে, কেননা তুই শোরুমের মধ্যে কেউ পিৎজা খায় ভাই? আর কই পিৎজা? ও বাবা, সত্যিই তো চারটে বড় বড় পিৎজা পাঠিয়ে দিয়েছে শিনচ্যান। তো চল একটা খেতে লাগি, একটা একটা করে। কিন্তু দাঁড়া দাঁড়া দাঁড়া, তার আগে বলে দে কি করতে হবে, বলে দে, বলে দে বন্ধুদের।
বন্ধুরা, এখন আমরা সকালে নাস্তা করব, আর নাস্তা করার পর পাগলামি শুরু করব। তো পাগলামি দেখতে হলে লাইক করো আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই বাই বন্ধুরা।